ভারতের মধ্যপ্রদেশে গোবর ও গোমূত্র দিয়ে ক্যান্সার চিকিৎসার গবেষণার নামে ভয়াবহ আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। সরকারি এই প্রকল্পে প্রায় ৩.৫ কোটি টাকার অপচয় ও বিধি বহির্ভূত ব্যয়ের তথ্য উঠে এসেছে জেলা প্রশাসনের তদন্তে। ২০১১ সালে জাবালপুরের নানাজি দেশমুখ ভেটেরিনারি সায়েন্স ইউনিভার্সিটিতে শুরু হয় পঞ্চগব্য ভিত্তিক এই গবেষণা প্রকল্প। গরুর গোবর, গোমূত্র ও দুধজাত উপাদানের মিশ্রণে ক্যান্সারের মতো মরণব্যাধির চিকিৎসা পদ্ধতি উদ্ভাবনের দাবি করা হয়েছিল। তবে সাম্প্রতিক তদন্ত প্রতিবেদনে জানা গেছে, প্রকল্পটির জন্য বরাদ্দ ছিল ৩ কোটি ৫০ লাখ টাকা। এর মধ্যে শুধু গোবর, গোমূত্র, মাটির পাত্র ও যন্ত্রপাতি কেনার নামে দেখানো হয়েছে প্রায় ১ কোটি ৯২ লাখ টাকার ব্যয়, যার প্রকৃত বাজার মূল্য সর্বোচ্চ ১৫ থেকে ২০ লাখ টাকার বেশি হওয়ার কথা নয় বলে উল্লেখ করেছে তদন্ত কমিটি। এছাড়াও গবেষণার অজুহাতে গোয়া ও বেঙ্গালুরু সহ বিভিন্ন শহরে অন্তত ২৩ থেকে ২৪ বার বিমান ভ্রমণের তথ্য পাওয়া গেছে, যা অনুমোদিত বাজেটের বাইরে ছিল। তদন্তকারীরা এসব সফরকে গবেষণার ছদ্মবেশে বিলাসী ভ্রমণ হিসেবে উল্লেখ করেছেন। তদন্তে আরও উঠে এসেছে, মূল বাজেটে উল্লেখ না থাকলেও প্রকল্পের অর্থ দিয়ে প্রায় ৭,৫০,০০০ টাকা ব্যয়ে একটি গাড়ি কেনা হয়। পাশাপাশি জ্বালানি ও রক্ষণাবেক্ষণে আরও ৭,৫০,০০০ টাকা, শ্রমিকের মজুরিতে ৩,৫০,০০০ টাকা এবং আসবাবপত্র ও ইলেকট্রনিক সামগ্রী কেনায় ব্যয় করা হয়েছে প্রায় ১৫ লাখ টাকা। এই তদন্তে বলা হয়েছে, এই ব্যয়গুলোর বেশিরভাগই গবেষণার মূল উদ্দেশ্যের সঙ্গে সরাসরি সম্পর্কহীন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এক দশকের বেশি সময় পার হলেও এই গবেষণা থেকে ক্যান্সার চিকিৎসায় কোনো কার্যকর বা বৈজ্ঞানিক ফলাফল পাওয়া যায়নি। অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তা ও দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত এই গবেষণার বৈজ্ঞানিক গ্রহণযোগ্যতা এবং আর্থিক স্বচ্ছতা দুটো বিষয় নিয়েই বড় প্রশ্নের মুখে ভারতের আলোচিত এই প্রকল্প।